সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। PK. এগ্রো ফার্মের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে 26শে জানুয়ারি 2025 রোজ রবিবার। আজকে চলে এসেছি ডাকুমাড়া হাটে। আর এই হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। তো আজকে আমি আপনাদেরকে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের দেশি বিদেশি গরুগুলার দরদাম জানিয়ে দেবো। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। এ বাটু ভাই, কেমন আছো ভাইয়া? কোথা থেকে বাইরে হলো বাটু ভাইয়া? আচ্ছা ভিউয়ার্স, আমি এখন একটি হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম দর, হলস্টেইন ফ্রিজিয়ান গরুর দাম জানাবো। গরু তো কেশিং ভাঙে গেছে নাকি বারে?
না ভাই, ওই যে দলের সাথে ঘুরতে ঘুরতে সিং পাতলা হয়ে গেছে, তাকে আবার ওদের সাথে বাইরে লাগছে।
আচ্ছা আচ্ছা। বয়স কত এই গরুর?
বয়স হয় না।
বয়স হয় নাই, তাতে নাই না। কেমন দাম চাচ্ছেন গরুটা?
ওই দাম তো 40।
140, 140 দাম চাওয়া। আসলে গরুটা আমি আরেকটু দেখাই দিই। ওনার একদম গলা সমান গরু, বিশাল বড় গরু, লম্বা চড়া মোটামুটি গরু, অনেক গরু। ভাই একটা কথা জিজ্ঞেস করি, হ্যাঁ, গরুটার ওজন কেমন হবে?
গরু ওজন কত হবে? আপনি 5.5 মণ।
5.5 মণ, 6 মণ এরকম হয়ে যাবে সর্বোচ্চ। হ্যাঁ, 5.5 মণ হবে। তো পাগল বানিয়ে ফেল দিবে গো। আমি হলস্টেইন ফ্রিজিয়ান আরেকটি গরু দেখাচ্ছি, ষাঁড় গরু, যেগুলো হাড্ডি সার। আসলে হাড্ডি সার গরু, এই গরুটা মনে হয় দরদাম হচ্ছে। আমি এই গরুটা সম্পর্কে দাম সম্পর্কে দাম চেষ্টা করবো। দেখুন, আসলে আমি গরুটা একটু দেখাই দিই। বিশাল গরু, এটা বয়স এবং দাম সম্পর্কে জানবো। এটা এই মুরব্বী একটু দেখি বা। সালাম আলাইকুম, কেমন আছেন?
আছে ইনশাল্লাহ ভালো।
এটা গরু আপনার বাড়ির না কিনে আনছেন?
কেনা।
কেনা গরু না? বয়স কত গরুর?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম তো 150।
150। দাম দর বলছে কিছু?
বলিচ্ছে।
কেঙ্কা দাম বলতে পারে?
30, 32, 25।
ও আচ্ছা, 30, 32, 25 বলতেছে না। হয়তো ব্যবস্থা 1,50,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা। মনে হয় 1,40,000 হলে উনি বিক্রি করবে। তো আমরা চলে আরেক জোড়া গরু দেখতেছি, একবারে ইয়াং জেনারেশন ব্যাপারী, খুব মোটা সোটা। আমি গরুগুলো দেখাই দিই, তারপরে আমি ব্যাপারীর সাথে কথা বলবো। খুব সুন্দর এক জোড়া গরু, লাল পাকড়া।
ইয়াং ব্যাপারী, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো। কোথা থেকে আসছেন? কর্পূর না? ও আচ্ছা, কর্পূর খুবই সুন্দর। এই গরু দুটো খুব সুন্দর একজোড়া গরু আনছেন। গরুর দাম কত চাচ্ছেন?
360।
360। হ্যাঁ, তো দাম দর বলতেছে কিছু? কেমন দাম বলতেছে? 320 30, 3,20,30,000 দাম বলতেছে। গরুগুলো বয়স কেমন? দুই দাঁত করে না? আসলে খুবই মানসম্মত এক জোড়া গরু। তো আমরা এবার গরুগুলোর দাম জানবো, ওজন জানবো, ওজন কেমন। আচ্ছা ভাইয়া একটা কথা জিজ্ঞেস করি, হ্যাঁ, গরুগুলোর ওজন কেমন হবে? 6 মণ করে হবে, হ্যাঁ? 6 মণ 7 মণ এমনই হবে। 3 লাখ। সুন্দর গরু। তো ভিউয়ার্স, আমি আসলে দেশি এবং বিদেশি সব ধরনের গরুর দাম দর দেখালাম। এবার একটা হাড্ডি সার কোয়ালিটির গরু দেখাচ্ছি, holstain ফ্রিজিয়ান। holstain frisian. কে মুরব্বী, সালাম আলাইকুম, কেমন আছেন বাবা? এ গরুর বয়স কত? দুই দাঁত আছে?
না না, দুইটা।
দুই দাঁত হয়নি। বিশাল গরু বারে, আপনি তো লম্বা কম না, আপনার সমান একবারে, আপনার মাথা সমান গরু, দুই দাঁত এখনো হয়নি, বিশাল গরু। বাবা এগুলো লাথি মারে পারে। গরুটার দাম কেমন চাচ্ছেন?
দাম বলিচ্ছে চাইছি 1,45,000, ছেলে 40, দাম করছে 20 18 20 18 15 কয় কেউ দাম।
1,45,000 চাইছেন, বলছে কত? 40। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ও, আপনি কি ব্যবসায় করেন সবসময়?
হ্যাঁ, সবসময় ব্যবসা।
আপনার টেলিফোন নাম্বার বলতে পারবেন?
না না,
আচ্ছা আচ্ছা, টেলিফোন নাম্বার জানেন না। না, গরু বিশাল গরু, বিশাল আকৃতির গরু। আসলে গরুটা যদি পুরোপুরি স্বাস্থ্য থাকতো তাহলে গরু আরো দাম অনেক বেশি হতো, কিন্তু আসলে গরু হাইট লং লেন্থ অনুযায়ী কিন্তু গরুর স্বাস্থ্য নাই, যার কারণে গরুটা এই অবস্থা। এরকম গরু, ও বিশাল গরু। এখানে একটা ক্রস শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, এই গরুটার দাম দর জানবো। মনে হয় বেচা বিক্রি হয়ে গেল। কি ভাই, গরু বেচা বিক্রি হয়ে গেল নাকি?
না ভাই, ভাই গরু এমন অবস্থা, গরু
দর দাম হচ্ছে না, কিনতেছে না কেউ? হ্যাঁ,
বাজার পরিস্থিতি খুবই খারাপ।
খুবই খারাপ আসলে।
আমারই গরু ভাই, বাজার
আচ্ছা, বাজার এমন হওয়ার কারণটা কি ভাইয়া?
ও ভাই গরু আমদানি বেশি, মানুষ কম টানতেছে, বাজারে ফসলের দাম নাই।
আমদানি বেশি, ও মানে ক্রেতার সংখ্যা কম, ক্রেতা কম,
হ্যাঁ, এই কারণে কি আপনার আলুর বাজার কম, কপির বাজার কম,
বিক্রেতা বেশি।
সবই সমস্যা।
আচ্ছা, কপি বৃহৎ পরে আসে না, কপির নাম আর এই হাটত নেন না।
কবি হিমত করে আসুন কি হ্যাঁ ভাই, আমার ভাই 5.5 দিবি আয়া ফেলে দিছি, খালি 8,000 হচ্ছে 1,20,000 টাকা খরচা করি, তা কি করবে কোন?
আহা, ঠিক আছে, এটা আসলে দুর্ভাগ্য, দুর্ভাগ্য, দুর্ভাগ্য।
তার জন্য মাংস কেমনে খাবি, পয়সারা বেচতে পারছে না, এমন করে
সেটাই সেটাই সেটাই। আসলে গরুর মাংসের দাম,
ভাই মাংস তো
সব জিনিসের দাম যেহেতু কম, মাংসের দাম ওই রকম। মাংসের দাম তো কম না ভাই, মাংস
না কমই ভাই, মাংসের দাম খুব কম।
কম না।
বাড়ি তারা। ভিউয়ার্স, আসলে বিশাল বড় একটা গরু। আচ্ছা মুরব্বী, এই গরুর দাম কত চাচ্ছেন? 155 না? গরু আর একটু দেখে দিই, তারপরে ভাইয়ের সাথে কথা বলবো গরুর দাম সম্পর্কে। বিশাল বড় গরু। ভাইয়া, গরুর বয়স কেমন এটা?
ভাই বছর
2 বছর না? দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই চাওয়া দাম এমনি 60 চাই, 55 চাই, 50 চাই, 100
150 চাচ্ছে। দাম দর করেছে কি?
30 35 37।
135 দাম চাচ্ছে। ভিউয়ার্স, আসলে এই গরুটা কিন্তু গত বছরের বাজার অনুযায়ী 1,50,000 হওয়ার কথা এই সময়, গত বছরের বাজার অনুযায়ী, কিন্তু এই বছর আসলে বুঝতেই পারছেন দাম কি বলতেছে আর কি হওয়ার কথা।
বেশি আছে ভাই। হ্যাঁ
বিশাল বড় গরু। তো ভিউয়ার্স, আমি মোটামুটি বেশ কয়েকটি হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখালাম। এবার লাস্ট ওয়ান, এই গরুটা দেখাই দিই। বিশাল বড় প্যাট, হাতির মতো গরু। এক মুরব্বী চাচা ধরে আছে। আমি যাবো চাচার কাছে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছে? ওই মুরব্বীর সাথে? আচ্ছা ভিউয়ার্স, আমি গরুটা দেখাই দিই, চলে যাবো এবার গরুওয়ালার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? গরুর বয়স কেমন বা?
2 বছর।
2 বছর হচ্ছে। দাঁতেছে কি? দাঁতে না। কেমন দাম চাচ্ছেন গরু?
2,20,000।
2,20,000। ভিউয়ার্স, প্রত্যেকটা গরু একই কন্ডিশন। এই গরুটা গত বছরের তুলনায় অনেক কম চাচ্ছে, 2,20,000। গত বছরের বাজার অনুযায়ী গরুটা চাওয়ার কথা ছিল 2,50,000। তো দাম দর কেমন বলতেছে বাবা?
160 70।
1,60,000-70 বলতেছে। হ্যাঁ, 1,60,000-70 বলতেছে, উনি 2,20,000 টাকা চাচ্ছেন। আসলে বড় গরু, এটা এখানে কিছু করার নাই, আসলে বাজার পরিস্থিতিটা খুবই খারাপ। তো ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। কোথা থেকে আসছেন?
গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ, বহুদূর থেকে আসছেন বাড়ি। আমি আর একটু দেখা দিই, এখানে আরেকটা গরু দেখতেছি, এটা সম্ভবত জার্সি এবং শাহিওয়াল ক্রস। এই গরুটা বিশাল বড় গরু, একটু স্পট দেখা যাচ্ছে।
সালাম আলাইকুম দর্শক, ইয়াং ব্যাপারী এদিকে ধরছি ভাই। ভাই গরুর দাম কেমন চাচ্ছে? 1,60,000। দাম টাম বলতেছে কেউ? কেমন দাম বলতেছে?
30, 32।
30-32। আসলে অনেক বড় গরু, 1,30,000-32 বলতেছে। গরুটা অনেক বড় সড়ো একটি গরু। আসলে গত বছরের তুলনায় এই বছরের বাজার কিন্তু অনেকটাই কম। এই গরুটা যে দাম চাচ্ছেন এর থেকে 20,000 টাকা বেশি দাম চাওয়ার কথা ছিল গত বছরের এমন টাইমে, কিন্তু এই বছর আসলে গরুর বাজার অনেকটাই কম। এরকম আর হাটে দেখা যাচ্ছে। হাটটি হচ্ছে বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আমি এতক্ষণ আপনাদেরকে কিছু সার হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম দেখালাম। এবার আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।